নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে গরমের সবজি এঁচোড়ের একটা রেসিপি শেয়ার করব। খুবই নর্মাল রান্না, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি এই এঁচোড়টা কিভাবে বাড়িতে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই এঁচোড়ের তরকারি খেতে বেশ ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই এঁচোড় আলুর তরকারির রেসিপি। এখানে দেখুন, এঁচোড়টা আমি কেটে ধুয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতে বা ডেচকিতেও সেদ্ধ করে নিতে পারেন। এদিকে দেখুন, একটা আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আলু কিন্তু আমি সেদ্ধ করে নিইনি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ চপারে কুচিয়ে। আপনারা পেঁয়াজটা হাতে কুচিয়েও নিতে পারেন অথবা গ্রেট করে বা বেটেও নিতে পারেন। এবার একটা মশলা রেডি করব, তার জন্য একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। রসুনগুলো বেশ বড় বড়, সেই জন্য 2 কোয়া দিলাম। আপনাদের রসুন যদি ছোট হয় তাহলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর পাকা লঙ্কা দিলে গ্রেভির রঙটা ভালো হবে। দিয়ে দিলাম একটা টমেটো। এবার কিছু গুঁড়ো মশলা এর মধ্যে একবারেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাগুলো আলাদাও রান্নায় ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1.5 চামচ। জিরে গুঁড়ো আমি আরও 1 চামচ দিয়ে দিলাম, আমার মনে হলো আরও একটু দরকার আছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লবণ হলুদ ছাড়াই ভাজছি, তবে আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও আলুগুলো লাল করে ভেজে নিতে পারেন। আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু ভাজা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা echor। এঁচোড়টা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে কিন্তু এঁচোড়ের তরকারিটা খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি এঁচোড়টা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ এঁচোড়টা নাড়াচাড়া করেছি, echor কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই এঁচোড়টাও আমি একটা অন্য পাত্রে তুলে নেব। সব echor তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে চপারে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আলু এবং echor ভাজতে অনেকটাই তেল দেওয়া হয়েছে, সেই জন্য এখন আর আমি খুব বেশি তেল ব্যবহার করলাম না। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। কষানোর সময় জলের প্রয়োজন হলে সামান্য একটু গরম জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন এঁচোড়ের তরকারির স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এবার একটু কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, আর ঘরে পাতা টক দই এক চামচ মিক্সিতে একটু ফেটিয়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম। দই দিয়েছি সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, নাহলে দইটা ফেটে যাবে। দই দেওয়ার সাথে সাথে দেখুন মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়াটা কিন্তু অপশনাল, তবে চিনি দিলে কিন্তু তরকারির টেস্টটা ভীষণই ভালো হবে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন, মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু যেহেতু লবণ হলুদ ছাড়াই ভেজেছি, তাই এই সময় মশলার সাথে একটু কষিয়ে নিলে আলুটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা echor. এঁচোড়টা দিয়েও মশলার সাথে মিনিট দুয়েক ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাহলে এঁচোড়টা খেতে খুব ভালো লাগবে। echor এমনি খুবই সুস্বাদু একটা খাবার। আমি যখন echor সেদ্ধ করেছিলাম তার মধ্যে কিন্তু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়েছিলাম। তেল দিয়ে যদি echor সেদ্ধ করা হয় তাহলে এঁচোড়ের যে আঠা থাকে সেই আঠাটা কিন্তু যেই পাত্রে আপনি সেদ্ধ করছেন সেই পাত্রের গায়ে লেগে যাবে না। সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি ঝোল রাখবো না, আলুটা সেদ্ধ হয়ে যাবে আর একটু গ্রেভি থাকবে সেরকমভাবেই রান্না করব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। গ্রেভি অনেকটাই শুকিয়ে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখে নিচ্ছি আলুটাও দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। লবণ মিষ্টি চেক করে দেখেছি ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। ঘি গরম মশলা দিলে কিন্তু echor খেতে ভীষণই ভালো লাগে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এঁচোড়ের তরকারি আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি echor আলুর তরকারি। ভীষণই সহজ রান্না আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনি যদি নিরামিষ echor করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই একই পদ্ধতিতে আপনি নিরামিষ তরকারিটাও তৈরি করতে পারবেন। আমার আজকের এই echor আলুর তরকারির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।